নমস্কার, রাধে রাধে বন্ধুরা। শাস্ত্র বলছে যে ব্যক্তির জন্মবার থেকে বোঝা যায় যে ব্যক্তির ব্যক্তিত্ব কেমন। কারণ শাস্ত্র বলছে যে যেই দিন ব্যক্তির জন্ম হয় সেই দিনের ইষ্ট দেবতার গুণ সেই ব্যক্তির ভেতরে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে পূর্ব জন্মের ফলস্বরূপ আমাদের জন্মের স্থান এবং পরিবার নির্ণয় করা হয়। তাই বন্ধুরা, এসব কথা মাথায় রেখেই আপনার জন্মবার নির্ণয় করা হয়েছে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটিতে বলবো যে আপনার জন্মবার অনুযায়ী আপনি কতটা ভাগ্যশালী। এর জন্য অবশ্যই আমাদের ভিডিওটি পুরো দেখবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে যদি আপনি সামান্য উপকৃত হন তাহলে আমাদের ভিডিওটি লাইক করে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, বন্ধুরা, প্রথমে যে বারটির কথা বলবো সেটা হলো শনিবার। বন্ধুরা, শনিবার হলো ভগবান শনিদেবের বার এবং যাদের এই দিনে জন্ম হয় তাদের ওপর ভগবান শনিদেবের আশীর্বাদ থাকে এবং তাদের শনি গ্রহের প্রভাব থাকে তাদের ওপর। ফলে শনিবারে যারা জন্মগ্রহণ করে তারা অত্যন্ত আত্মসম্মানীয় হয়। তারা অন্যায় একদমই পছন্দ করেন না এবং সোজাসাপটা কথা বলতেই বেশি পছন্দ করেন। এদের মাথা খুবই তাড়াতাড়ি গরম হয়ে যায়, কিন্তু এদের মাথা ঠান্ডা থাকলে এরা ভালোও বাসতে জানেন। এদের ছোটোবেলায় খুবই বাধা বিপত্তির মধ্যে দিয়ে যেতে হয়। এরা ক্ষমতাশালী এবং বন্ধু হিসেবেও খুবই ভালো হয়। এদের হাতের কাজও খুব ভালো হয় এবং এরা যে কোনো শিল্পে উন্নতি করতে পারে। নাম্বার 2, বন্ধুরা, নাম্বার 2-এ যে বারটি হলো সেটা হলো রবিবার। আর এই বারে যারা জন্মগ্রহণ করেন তারা অত্যন্ত বুদ্ধিমান হন এবং সৎ হন এবং খুবই দয়ালু হন। কারণ এই বার হলো ভগবান বিষ্ণুর বার আর এই বারটি হলো ভগবান সূর্যনারায়ণের বার। আর এরা জীবনে এমন কিছু করতে চায় যাতে তাদের সবাই মনে রাখে। এরা ভ্রমণ করতে বেশি পছন্দ করেন এবং জীবনটাকে উপভোগ করতেও বেশি পছন্দ করেন। এদের ওপর যেহেতু সূর্যনারায়ণের, তাই এদের তেজস্ক্রিয় ভাব একটু বেশিই হয়। মাথা গরম হয়ে গেলে কিন্তু এরা কাউকে ছেড়ে কথা বলে না। নাম্বার 3, সোমবার। এই সোমবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ওপর ভগবান শিব ও চন্দ্রদেবের প্রভাব পড়ে এবং এই ব্যক্তিরা মন চঞ্চল হয়ে থাকে। তাই এদের কোন কাজে সফলতা আসবে সেটা তারা বুঝে উঠতে পারে না। কিন্তু যদি তারা বুঝে যায় তাহলে কিন্তু তারা জীবনে অত্যন্ত একটি সফলশালী মানুষ হয়ে ওঠে। এরা ভোলানাথের মতন ভোলা ভালা হয়, কিন্তু একবার কারোর প্রতি রুষ্ট হয়ে গেলে তাদের ছেড়ে কথা বলে না। এরা সরল, ভোলা ভালা এবং পশুপ্রেমী হয়। এদের মহাদেবের প্রতি একটি আলাদাই ভালোবাসা থাকে, কিন্তু এরা সবাইকে ভালোবাসতে জানে। আবার এরা সরল সাদাসিধে বলে এদের বন্ধু প্রেমী এদের কাছে ছল চাতুরির কবলে পড়তে হয়। নাম্বার 4, মঙ্গলবার।
এই মঙ্গলবার হলো হনুমানজির বার এবং এই মঙ্গলবারে যারা জন্মগ্রহণ করেন তাদের হনুমানজির প্রভাব থাকে এবং মঙ্গল গ্রহেরও প্রভাব থাকে। এদের ইচ্ছাশক্তি খুবই প্রবল হয়, এরা লড়তে জানে, হার মানতে জানে না। বন্ধুরা, আপনারা যারা ভিডিও দেখছেন, আপনারা কে কী বারে হয়েছেন বা কে কী বারে জন্মগ্রহণ করেছেন এটি অবশ্যই আমাদের কমেন্টে বলে যাবেন। এদের দেখে আশেপাশের মানুষরাও অনুপ্রাণিত হয় এবং তাদের ইচ্ছাশক্তি প্রকাশ পায়। এদের জীবনে চলার পথে এরা কঠোর পরিশ্রমী হয়। এরা স্পষ্ট কথা বলতে ভালোবাসেন এবং এদের মন খুবই উদার হয়। নাম্বার 5, বুধবার। বন্ধুরা, এই বুধবার হলো ভগবান শ্রী গণেশের বার এবং যারা এই বুধবারে জন্মগ্রহণ করেন তাদের ওপর শ্রী গণেশ এবং বুধ গ্রহের প্রভাব থাকে। এমন মানুষেরা খুব তাড়াতাড়ি যশ খ্যাতি প্রাপ্তি করে। এমন মানুষের মধ্যে প্রচুর গুণ থাকে, এর জন্যই এরা যশ খ্যাতি নাম প্রাপ্তি করতে পারে। এরা ঝগড়া ঝামেলা শান্ত করতে পারেন, যে কোনো পরিস্থিতিতে এরা সামলাতে পারেন এবং এরা খুবই বুদ্ধিমান হয়, এরা খুবই স্মার্ট হন। ঘুরতে পছন্দ করেন এবং নিজের মতন থাকতে বেশি পছন্দ করেন। আর 6, বৃহস্পতিবার। এই বৃহস্পতিবার হলো মা লক্ষ্মীর বার। তাই যারা বৃহস্পতিবারে জন্মগ্রহণ করেন তাদের ওপর মা লক্ষ্মী এবং গুরু বৃহস্পতির প্রভাব থাকে। এরা জীবনে খুব সহজেই অর্থপ্রাপ্তি করতে পারে এবং এরা জীবনে খুব সহজেই বড় হতে পারে। এরা স্বাধীনভাবে চলতে বেশি পছন্দ করেন এবং কথা বলার জন্য অন্যকে প্রভাবিত করতেও পারেন। এমন মানুষের ওপর মাতা অন্নপূর্ণার আশীর্বাদ সবসময় থাকে। তাই এমন মানুষের অর্থ বস্ত্রের কোনো অভাব হয় না। তাই এরকম ব্যক্তি পূজাপাঠ করতে খুবই ভালোবাসেন। নাম্বার 7, শুক্রবার। শুক্রবার হলো মা দুর্গা, মা লক্ষ্মী, মা অন্নপূর্ণা পুজোর জন্য বিখ্যাত। তাই এইবারে জন্মগ্রহণ করা ব্যক্তিদের ওপর বিভিন্ন দেবদেবীর কৃপা থাকে। তাই এমন ব্যক্তিরা দয়ালু, জ্ঞানী এবং তাদের ভবিষ্যতে তাদের অর্থ খোলার সম্ভাবনা রয়েছে। যদি অতীতে কোনো সময় দুঃখ পেয়ে থাকে সেটা থেকে তারা খুব সহজে বেরিয়ে আসতে পারে না। এরা ঘুরতে ভালোবাসেন এবং সোজাসাপটা কথা বলতে বেশি ভালোবাসেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকানি। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই বলবেন এবং আপনার জন্ম কী বারে সেটা অবশ্যই বলবেন। জয় শ্রীকৃষ্ণ, নমস্কার।